হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে রুটিনটি শেয়ার করব, আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, পূর্ণাঙ্গ সময়সূচি সহ আরও বিস্তারিত তথ্য থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এইটা আপনাদের পরীক্ষার রুটিন এবং আপনাদের পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে। পরীক্ষার কোড হচ্ছে 1102 আর পরীক্ষা শুরু 25/6/2024 তারিখ মঙ্গলবার থেকে, মানে আগামী 25 জুন থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। ওই দিন বাংলা জাতীয় ভাষা পরীক্ষা রয়েছে, এটা আবশ্যিক বিষয় প্রত্যেকের জন্য। এরপরে 26 তারিখে পরীক্ষা রয়েছে মনোবিজ্ঞান ক্রিয়াবিজ্ঞান তৃতীয় পত্রের। এর সাথে 27 তারিখে রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ তৃতীয় পত্র। 1/7/2024 তারিখ সোমবার, ওই দিন ভূগোল ও পরিবেশ, general science food and nutrition and হিসাব বিজ্ঞানের পরীক্ষা রয়েছে তৃতীয় পত্রের। 3/7/2024 তারিখে বুধবারে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন, ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে 10/7/2024 তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর সাথে 15/7/2024 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 22 তারিখে Islamic studies, applied home economics, ব্যবস্থাপনা তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 24 তারিখে দর্শন, মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা হবে। 30 তারিখে গণিত, গ্রন্থাগার, তথ্যবিজ্ঞান, উচ্চাঙ্গ সঙ্গীত তৃতীয় পত্রের পরীক্ষা হবে। এর সাথে 6/8/2024 তারিখে বাংলা সাহিত্য, ইংরেজি, তারপর রয়েছে বেসিক হোম ইকোনমিক্স, আরবি, পালি সংস্কৃতি তৃতীয় পত্র। 12/8/2024 তারিখে পরিসংখ্যান, রবীন্দ্র সঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত তৃতীয় পত্র। 13 তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং তৃতীয় পত্র। 14 তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্রর পরীক্ষা রয়েছে। 18/8/2024 তারিখে ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন, ইতিহাস, হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর সাথে 19 তারিখে রয়েছে Islamic studies, applied home economics, marketing চতুর্থ পত্রের পরীক্ষা। 20 তারিখে দর্শন, মৃত্তিকা বিজ্ঞানের পরীক্ষা রয়েছে চতুর্থ পত্রের। 21/8/2024 তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা হবে। 22/8/2024 তারিখে ভূগোল ও পরিবেশ, জেনারেল ফুড অ্যান্ড নিউট্রিশন চতুর্থ পত্রের পরীক্ষা হবে। 25 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চতুর্থ পত্রের পরীক্ষা হবে। 27 তারিখে মনোবিজ্ঞান, ক্রিয়াবিজ্ঞান, ব্যবস্থাপনা চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 28/8/2024 তারিখ বুধবারে গণিত, গ্রন্থাগার, তথ্যবিজ্ঞান, উচ্চাঙ্গ সঙ্গীত চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এর সাথে 29/8/2024 তারিখে বাংলা সাহিত্য, ইংরেজি বা অন্যান্য পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে চতুর্থ পত্রের। এছাড়াও 1/9/2024 তারিখ রবিবার গার্হস্থ্য অর্থনীতি, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ পরীক্ষা রয়েছে এবং 2/9/2024 তারিখ সোমবারে অন্যান্য পরীক্ষাগুলো রয়েছে। সো এই হচ্ছে আপনাদের পুরো রুটিনটি। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই রুটিনটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সাজেশানগুলো খুব তাড়াতাড়ি আসবে, কারণ আপনাদের পরীক্ষার রুটিনটা প্রকাশ করে দিয়েছে এবং আপনার পরীক্ষার প্রিপারেশান নেওয়ার জন্য আপনি কতটুকু সময় পাচ্ছেন মনে রাখবেন। আপনার আজকে হচ্ছে টোটাল হচ্ছে 16 তারিখ, 16 তারিখ থেকে হিসাব করলে এখানে 14 দিন এবং ওইখানে 25 দিন, তার মানে এক মাসেরও বেশি সময় আপনি পাচ্ছেন। সো এই এক মাসেরও বেশি সময়ের মধ্যে কিভাবে প্রিপারেশান নেবেন, কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, এগুলো নিয়ে ভিডিও আসবে কন্টিনিউয়াসলি। সো এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।